দিনের কাজের বকেয়া নিয়ে হাইকোর্টের নির্দেশকে চ্যালেঞ্জ, হাইকোর্টের নির্দেশ চ্যালেঞ্জ করে এবার সুপ্রিম কোর্টে কেন্দ্র। দুর্নীতির বিষয়টি স্পষ্ট হলেই টাকা দিতে চায় কেন্দ্র, এই মর্মে সুপ্রিম কোর্টে আর্জি কেন্দ্রের। মনরেগার বকেয়া নিয়ে এবার হাইকোর্টের নির্দেশকে চ্যালেঞ্জ, হাইকোর্টের নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে কেন্দ্র। বিস্তারিত জেনে নেব, টেলিফোনে রয়েছেন প্রতিনিধি সচিন রক্ষিত। সচিন, একশো দিনের কাজের টাকা মনরেগার বকেয়া নিয়ে এবার হাইকোর্টের নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গিয়েছে কেন্দ্র, কি জানাচ্ছে বিষয়ে?
একদমই দেখো, এই যে গোটা যে একশো দিনের কাজের যে বিষয়টি, সে বিষয়টি নিয়ে ইতিমধ্যেই কিন্তু কলকাতা হাইকোর্টের তরফ থেকে ইতিমধ্যে একটি নির্দেশনামা জারি করা হয়েছিল, যেখানে পয়লা আগস্ট থেকে রাজ্যের সমস্ত mnrega প্রকল্পগুলিকে চালু করার নির্দেশ দেওয়া হয়েছিল কলকাতা হাইকোর্টের তরফ থেকে। পাশাপাশি আমরা যদি গোটা হাইকোর্টের হিয়ারিং হিয়ারিং এ দেখি বা শুনানি পর্বে দেখি, তাহলে দেখতে পাবো যে কেন্দ্রের তরফ থেকে বারংবার যে বিষয়টিতে মূলত আপত্তি জানানো হয়েছিল যে যে বিপুল পরিমাণে দুর্নীতি হয়েছে এবং সেই দুর্নীতির টাকার অঙ্কটাও কিন্তু যথেষ্ট বড়। ফলত সেই জায়গায় দাঁড়িয়ে সেই গোটা বিষয়টিতে যে অভিযোগ উঠেছে, সেই অভিযোগগুলিতে দাঁড়িয়ে না টেনে কিন্তু কেন্দ্র রাজ্যকে কোনো প্রকল্পে, মনরেগার প্রকল্পে টাকা বা টাকা কিন্তু অনুমোদন দিতে চাইছিল না। ফলত সেই জায়গায় দাঁড়িয়ে কলকাতা হাইকোর্টের নির্দেশ ছিল যে পয়লা আগস্ট থেকে যাবতীয় মনরেগার প্রকল্পগুলিকে চালু করতে হবে। এবার কেন্দ্রীয় সরকারের তরফ থেকে সুপ্রিম কোর্টে দ্বারস্থ হলো কলকাতা হাইকোর্টের সেই চ্যালেঞ্জকে, রায়কে চ্যালেঞ্জ করে, এবং সেই যে চ্যালেঞ্জ বা সেই চ্যালেঞ্জ মামলায় কিন্তু মূলত তারা যে আবেদন জানিয়েছে বা কেন্দ্রের তরফ থেকে যে আবেদন জানানো হয়েছে, তাহলে তারা স্পষ্ট করছেন যে একটা বৃহৎ অঙ্কের টাকা যেটি দুর্নীতি হয়েছিল, যেটি কেন্দ্রীয় সরকার যে টাকার অঙ্কটি কেন্দ্রীয় সরকার সম্পূর্ণভাবে বরাদ্দ করেছিল রাজ্যের জন্য, যেই টাকাটি সম্পূর্ণভাবে ব্যবহার হওয়ার কথা ছিল মনরেগার যাবতীয় প্রকল্পে বা একশো দিনের কাজের ক্ষেত্রে, কিন্তু সেই টাকাটির টাকাটিকে নিয়ে যথেষ্ট নয়ছয় হয়েছে, যথেষ্ট পরিমাণে দুর্নীতি হয়েছে। ফলত সেই দুর্নীতির অভিযোগ ইতিমধ্যেই তদন্ত সাপেক্ষ বিষয় এবং সেই তদন্ত প্রক্রিয়া বা দুর্নীতির ব্যাপারে যতক্ষণ না পর্যন্ত দাঁড়িয়ে টানা যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কেন্দ্র কিন্তু চায় যে এই গোটা বিষয়টিতে দাঁড়িয়ে টেনে তবেই রাজ্যের জন্য পরবর্তী প্রকল্পগুলিতে টাকা অনুমোদন দিতে।
হুম, বেশ বেশ, অবশ্যই খবরে নজর থাকবে। ধন্যবাদ সচিন।